ও পুচু বাচ্চা, ঘুম হয়ে গেছে? উঠে পড়েছ? নামতে পারছো না? দেখো সবাই উঠে চলে গেছে, ওকে আটকে দিয়েছে মশারি দিয়ে, নামতে পারছে না। মশারিতে পা পাড়িয়ে বসে আছে। নামবা তুমি? নামবা? চলো নামো। কি দেখছো? দরজার দিকে তাকিয়েই বসে আছে এখন। কি হলো, নামছো না যে? হ্যাঁ, আর একটু শুয়ে থাকবা? গরমে আর ফুর্তি পাচ্ছে না, ফুর্তি নাই শরীরে। ওই দেখো, ওই দেখো, হ্যাঁ মাসি ওইদিকেই তাকাচ্ছিল, ওই জন্য নামছে না, নজর ছিল। হ্যাঁ চলো, হ্যাঁ। ও কে কে কে? দেখি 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 দেখি, আস্তে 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 বাবা। কি ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার কোন খেলাটা নিয়ে খেলবে বুঝতে পারছে না। গরম লাগছে, হাঁপাচ্ছে, আবার খেলতেও মন হচ্ছে, একটু করে টানছে, টেনে আর খেলতে পারছে না। কোনটা চাই? কোন খেলাটা খেলবা, কোনটা? হ্যাঁ, গরম লাগছে, চলো ওই ঘরটা ঠান্ডা আছে, ওই ঘরটায় গিয়ে চুপ করে বসো, খেলতে হবে না এখন, এখন বেশি খেলতে হবে না। ওই জায়গাটা পছন্দ? যে থাকবে থাকবে, আর টেবিলটায় উঠে বসে পড়বে পেট পেরে দিয়ে। কাঁচের ওপরে ঠান্ডা লাগে এটা। চলো ওই ঘরে যাবা, ওই ঘরে যাবা? চলো বললে ঘরে হয়ে যাবে। চলো মানে কোথায় চলো? বেরু বেরু যাবো না আর, যা গরম লাগছে বেরু বেরু যাবো না। হ্যাঁ, ওই ফ্যান চালিয়ে ফ্যানের নিচে বসে থাকো এখন, এখন আর বেরু বেরু যাওয়া হবে না বেশি। সকালে একবার ঘুরে চলে এসছো বাবার সাথে ছাদে গিয়ে। হ্যাঁ, কি আবার হ্যাঁও বলছো কেন?
ও চো আবার শুয়ে গেলি যে ধুপুস করে এখানে এসে? হ্যাঁ দেখো ওই ঘরে গিয়ে শুয়েছিল, বললাম বাবা আসার টাইম হচ্ছে, ওটো এবার, এসে আবার এখানে শুয়ে পড়লো ধুপুস করে। কতটা ক্লান্ত হয়ে আছে। অন্যদিন বাবা আসার আগে এসে আমার কাছে এসে বায়না করতেই থাকে করতেই থাকে, আজকে একেবারে ফুর্তি নাই একটুও। দুপুর ভোর আমার পাশে এসে চুপ করে বসে থাকলো, তারপরে গিয়ে ঘরে খাটের ইয়ের তলায় শুয়ে থাকলো, উঠে এলো, এসে এখানে আবার শুয়ে পড়েছে। কি হলো? বাবা এখনই আসবে। হ্যাঁ বাবা আসবে, তবে একটু ফুর্তি আসবে। বাবুচু বাবা এখনই আসবে তো? তুমি কই বলছো না, জিজ্ঞাসা করছো না আজকে? বাবা আসছে না কেন তুমি জিজ্ঞাসা করছো না তো? কি হলো? দরজার কাছে গিয়ে যাচ্ছ না তো দরজার কাছে? চলো বসবা না? বাবা চলো বলেছি তো, একদম গাড়ি করছে। বাবা ডাকবে এখনই, বাবা ডাকবে। বাবা ডাকলো? হ্যাঁ আজকে আসছেই না, উঠে উঠে ওখান থেকে বেরিয়ে এলো, তো আবার এসে এখানে তো পুষ্প শুয়ে পড়লো। বাবা আসার টাইম হয়েছে, কই বলছিস না তো দরজায় বসতে? সারাদিন আজকে শুয়ে শুয়েই বেড়াচ্ছে, ফুর্তিটা নাই অতটা। নোংরা পা চেটে দেয় না পুচু। কই কানটা হারিয়ে গেল নাকি? হ্যাঁ বাবাকে দেখে কানটা হারিয়ে গেল তোমার? আহ্লাদে আহ্লাদে হারিয়ে গেল। ফোঁস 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 হয়েই যাচ্ছে সারাক্ষণ নাকটা। ও হাসিটা দেখো, মুখে হাসিটা দেখো, এবার মুখ শুকনো করে শুয়েছিল এতক্ষণ। হ্যাঁ কি আদর খাচ্ছ? বাবা এসছে এবার। হ্যাঁ এবার দুদিন ছুটি বাবার, তারপর দিদিও চলে আসবে।
নিজে নিজে এবার চেকিং করে নিয়েছে।
হ্যাঁ বললো। দেখো এবার এইদিকে ঘুরে বসছে। টেবিলটা ফাঁকা থাকলে খুব পছন্দের জায়গা টেবিলটা, বুঝো? এবার টেনে ফ্যানের নিচে করে দেওয়া হয়েছে, আবার বসে আছে চুপ করে, আবার ঘুরে বসছে বাবার দিকে। ওই এই জায়গাটা বসতে ভালো লাগে, গলাটাকে ঝুলিয়ে দিয়ে বসবে। গাছটায় ঠান্ডা লাগে বোধ হয়, পেটটা পেরে দিয়ে এটা আরাম লাগে। তোমার আরাম লাগছে? হ্যাঁ, কি হলো? ওকে মাঝখানে করে দেওয়া হয়েছে, এখন বাবার কাছে বায়না করতে পারছে না, ওখান থেকে বসে বসে বকছে বাবাকে। কোনো দিক দিয়ে নামা যাচ্ছে না। বাবাকে বকছ Elsa? বাবাকে বকছো? বায়না করা হচ্ছে না বাইরে বেরো বেরো যাওয়ার? হ্যাঁ দেখো বেরু বেরু যাবে ও ছাদে। হ্যাঁ বেরু বেরু যাবা? বাবার কাছে লাফিয়ে লাফিয়ে বায়না করে, সেটা হচ্ছে না। পুক পুক করে বকছে। বাবা রেডি হতে গিয়েছে, বাবা রেডি হতে গিয়েছে, ও এখন এইদিকে ঘুরে বসেছে আবার। এতক্ষণ ওইদিকে ঘুরে বসেছিল। বাবা সোফাতে বসেছে, ও ওইদিকে ঘুরে বসেছে।
আগে নিয়ে আসি, তারপর নিয়ে যাবি নাকি?
হুম, চলে যাচ্ছে বাবা এদিকে।
আসছি আসছি আসছি, খাবার নিয়ে আসি,
বাবা দোকানে যাবে, আসুক দিয়ে নিয়ে যাবে তোমাকে।
দোকানে যাবো।
দোকান থেকে এসে নিয়ে যাবে। একে তো টেবিলে বসে আছে, নামতে পারছে না।
আসছি।
এসে নিয়ে যাবে, এসে নিয়ে যাবে, এসে নিয়ে যাবে তোমাকে। কি হয়ে গেল, অবাক হয়ে যাচ্ছে। তোমাকে নিয়ে গেল না, বাবা একা চলে গেল। ওরে বাবা, আবার দেখছে। আই বাজারে গেল বাবা, এখনই চলে আসবে, দিয়ে তারপর নিয়ে যাবে তোমাকে।
বকছো আবার? বাবাকে বকছো নিয়ে গেল না বলে? দেখছে আসছে কিনা। বন্ধ করে দি দরজাটা, বন্ধ করে দি। এই বাবা এসে নিয়ে যাবে তো, তোমাকে বেল পরিয়ে দিয়েছি। বাবা আসুক, বাজার থেকে আসুক, নিয়ে যাবে। তোমাকে বকতে হবে না। বসে বসে আবার বকছে। নিয়ে যাবে, বাবার মনে আছে, তোমার ডিউটি ঠিক করে দেবে বাবা। তোমাকে বেরু বেরু নিয়ে যাওয়ার ডিউটি বাবা করে দেবে। ডাকতে হবে না, আসছে আসছে, বাজার থেকে আসুক, এখানে নাই বাবা। তুমি ডাকলে শুনতে পাবে নাকি? কি হলো? সর্দি লেগে গেছে, নাক দিয়ে সারাক্ষণ এবার ইয়ে হচ্ছে, ছিক ছিক করছে, জল ঝরছে। ওখানটা গরম লাগবে, ফ্যানের হাওয়া যাচ্ছে না ওখানটায়। তুমি এদিকে সরে এসো, বাবা আসুক, এসে নিয়ে যাবে। অধৈর্য হয়ে গেল, অধৈর্য হয়ে যাচ্ছ। তোমাকে নিয়ে যায় তো, রোজই তো যাও তুমি, নিয়ে তো যায় রাত্রে রোজ। হ্যাঁ নিয়ে আজকেও নিয়ে যাবে, আজকেও নিয়ে যাবে। হ্যাঁ নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাবে। কত অধৈর্য হয়ে যাচ্ছে দেখো। হ্যাঁ স্পিক করছো? স্পিক করলে চলে আসবে বাবা। করো তাহলে, স্পিক করো, স্পিক করো, করো স্পিক। কে গেল আবার?
বসো, এদিকে এসে বসো। হ্যাঁ, হাওয়াতে বসো, বাবা এসে নিয়ে যাবে। গরমের মধ্যে গিয়ে দাঁড়িয়ে আছে।
ও বাবা।
অধৈর্য হয়ে গেল একবারে।